চলুন আজকে চিকেন, ডিম এবং চিংড়ি মাছের কম্বিনেশনে একটা নুডলস পাস্তা খাই। ফার্স্টে আমি 1.5 কাপ পরিমাণে পাস্তা দিয়েছি গরম পানিতে। এটা 5 মিনিট সিদ্ধ হওয়ার পরে এখানে নুডলসের স্টিকগুলি দিয়ে দিয়েছি। এটা 2 মিনিট মোটামুটি এবারে 7-8 মিনিট সিদ্ধ হলেই কিন্তু পাস্তা নুডলস সিদ্ধ হয়ে যাবে এবং পানি দিয়ে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এইবারে চুলায় একটা কড়াইতে 1/3 কাপ পরিমাণ তেল দিয়েছি আর এখানে 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। এবারে চিকেন দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে আর লবণ দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে 2-1 মিনিট ফ্রাই করার পর এখানে চিংড়ি মাছ আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এখন ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। 2-1 মিনিট ভাজার পরেই দিয়ে দিচ্ছি গাজর কুচি। এত কিছু সব একসাথে আজকে কি খাবো বলেন তো, সব কিছু ইয়ামি ইয়ামি হবে। হ্যাঁ, এইবারে সব কিছু এক সাইড করে নিয়ে তেলের উপরে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এখানে আমি একটা টমেটো নিয়েছি, ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে রান্না করলে আপনার রেসিপিও হবে ইয়াম্মি ইয়াম্মি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস, তার সাথে 1/3 কাপ পরিমাণে সয়া সস ভালোভাবে মিশিয়ে ঢেলে দিচ্ছি। এবার সুন্দর করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। এই চিনিটা দিলে কিন্তু মিষ্টি লাগবে না, জাস্ট এই খাবারের টেস্ট বাড়িয়ে দিবে। সব মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি সেই পাস্তা সিদ্ধ করা আর নুডলস। এবারে নুডলসের মশলা দিয়ে দিয়েছি আর দিয়েছি হোয়াইট পেপার, যেটা গোলমরিচের গুঁড়া দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম স্লো করে দিতে হবে, নাহলে নিচ থেকে লেগে যেতে পারে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এই যে আমি সার্ভ করে দেখালাম আপনাদের কতটা ইয়ামি বলে বোঝাতে পারবো না। এটা অবশ্যই আপনাকে সেম রেসিপিতে রান্না করে খেয়ে টেস্ট বুঝতে হবে, ওকে।